ওকে, একটা সিম্পল খেলা খেলতে চাচ্ছি আপনার সাথে। প্রথমে আপনার নামটা একটু বলবেন, তারপর আপনি ইন্টারেস্টেড কিনা একটু বলবেন। খেলাটার নিয়ম হচ্ছে আপনাকে তিনটা সিম্পল প্রশ্ন করা হবে। আপনি যদি প্রত্যেকটা সিম্পল প্রশ্নের সঠিক আনসার দিতে পারেন, আপনাকে 20 টাকার একটা নতুন নোট আমার কাছ থেকে আপনার কাছে চলে যাবে। আপনি কি ইন্টারেস্টেড?
ইন্টারেস্টেড। টাকার নোটগুলো fake নাতো?
টাকার নোট একদম অরিজিনাল, আপনি এখনই গিয়ে দোকান থেকে আপনি খাবার খেতে পারবেন, এটাতে কোনো সন্দেহ নেই। ওকে, না, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যমজ দুইজন ভাই, বাট একজন হারিয়ে গেলে আরেকজনের কোনো কাজ হয় না, আরেকজন অকেজো হয়ে পড়ে, কি সেই জিনিস?
রিটার্ন আবার দিতে হবে। যমজ দুই ভাই, একজন হারিয়ে গেলে
আরেকজন কি দিয়ে কোনো কাজই হবে না, সেটাকেও ফেলে দিতে হবে, কি সেই জিনিস? একদম সিম্পল করে দিলাম।
পাস পারতেছি না।
ওকে, পাস করে দিয়েছেন। সেকেন্ড কোশ্চেন আমি চলে যাচ্ছি আপনার কাছে। আপনার সাথে এমন একটি জিনিস থাকে যাকে আপনি ধরেন না, বাট যদি ধরতে পারেন তাহলে আপনি তাকে মেরেই ফেলেন, কি সেই জিনিস?
আমার নিজের সাথেই থাকে।
সবসময় আপনার সাথেই থাকে, হয়তোবা মানুষের সাথেই থাকে।
দুঃস্বপ্ন।
না, দুঃস্বপ্ন না। আমি কি পরবর্তী প্রশ্নে চলে যাব?
Next question.
Okay, next question হচ্ছে, কোন প্রশ্নের উত্তরে আপনি কখনোই হা বলতে পারবেন না, কি সেই প্রশ্নটা হতে পারে?
না, না, উত্তরে হা বলা যাবে না।
না, প্রশ্নটা হচ্ছে আরেকটু আমি আপনাকে এক্সপ্লেন করি। যেই প্রশ্নটা আপনি কখনোই, আপনাকে মানুষ যদি প্রশ্নটা করে আপনি সেটা থেকে কখনোই হা বলতে পারবেন না। ওকে, পাস করে দিয়েছেন।
না।
দুঃখিত, আমি আপনাকে কোনো প্রাইজ দিতে পারছি না। না, বোনাস।